সবথেকে বড় খবর এই মুহূর্তের দেখো, SSC-র সার্ভার থেকেইঅযোগ্যদের তালিকা হাতে পেল CBI। তবে কি এবার দুর্নীতির পর্দাফাঁস? তো ভিউয়ার্স, আপনারা জানেন যে 2016 সালের প্যানেলে প্রচুর পরিমাণ দুর্নীতি হয়েছে। তো সেই দুর্নীতির একটা মেল পেয়েছে CBI যে নাইসাকে কোন কোন চাকরি প্রার্থীর নাম্বার বাড়ানো হবে, তো তাদের নাম করে মেল করেছিল। তো সেই মেল CBI এর হাতে এসেছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখুন, স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড় খবর সামনে এলো। SSC-র সার্ভার থেকেইঅযোগ্যদের লিস্ট হাতে পেল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। একটি বেসরকারি টিভি চ্যানেল সূত্রে এমনই খবর সামনে আসছে। SSC-র নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে CBI এর হাতে এসে চাকরির চুরির ইমেলের কপি। অভিযোগ, কাদের কাদের নম্বর বাড়াতে হবে সেই তালিকা নাইসাকে মেল করেছিল SSC। সেই তালিকা হাতে এসেছে CBI এর। জানা যাচ্ছে, অযোগ্যদের তালিকা নাইসাকে মেল করেছিল SSC। সেই মেলে একাধিক নামের উল্লেখ রয়েছে। ওএমআরের প্রাপ্ত নম্বর বাড়িয়ে প্রাপ্ত নম্বর 53 করা হয়েছে, সেটাও রয়েছে ওই তালিকায়। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা SSC সার্ভার থেকে সেই মেল খুঁজে পেয়েছে। CBI সূত্রে খবর, SSC-র তরফে ইমেল গিয়েছিল নাইসার কর্তা নীলাদ্রি দাস, নাইসার প্রাক্তন কর্তা পঙ্কজ বনসল ও নাইসার এক কর্মী মুজাম্মিল হোসেনের কাছে। এদের কাছে একাধিকবার মেল করা হয় অযোগ্যদের তালিকা। SSC-র সার্ভারে এমন আরও ইমেল থাকার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না CBI। এই অযোগ্যদের তালিকার উপর ভিত্তি করে CBI তাদের তলব করতে চলেছে। SSC নাইসা ছাড়াও এই তিন জনের কাছে অযোগ্যদের তালিকা পাঠিয়েছিল বলে জানা যাচ্ছে। ওয়াকিবহাল মহল বলেছে, এই তালিকা থেকেই বোঝা যেতে পারে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন কারা। ফলত সেই তালিকা সামনে এলে যোগ্যদের ভাগ্য ফিরতে পারে বলেই মনে করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, নিয়োগ দুর্নীতির অভিযোগে 2016 সালের SSC-র নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলটি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। তাতে চাকরি যায় 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর। যদিও পরবর্তীতে চাকরি বাতিলের নির্দেশে আপাতত স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। যদিও সর্বোচ্চ আদালত জানিয়েছে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চালিয়ে যেতে পারবে CBI। পাশাপাশি SSC-কে যোগ্য এবং অযোগ্যদের তালিকা আলাদা করতে বলেছে সর্বোচ্চ আদালত।